আমরা দীঘাতে জু দেখতে চলে এসেছি সবাই মিলে। আর কার কি বক্তব্য বলে দাও, আমরা জুতে এসেছি।
জুতে এসেছি পড়াশোনা করতে, দেখতে কি আছে। এই একটা পেয়েছি, একজনের স্কেলিটন।
একটা স্কেলিটন পেয়েছি, এটা আমাদের অফিসে কার স্কেলিটন বলে দাও।
আচ্ছা, সব থেকে বড় ব্যাপারটা,
না এটা
সব থেকে বড় ব্যাপারটা, আমরা এখানে একটু অফিসের কাজে আমরা বাইরে এসেছি, ঠিক আছে?
এবার এক্সট্রা টাইম পেয়েছি, সেই টাইমটাতে
আজকে কালকে না, কালকে আমাদের একটা গ্রুপ মিটিং আছে, সরি মানে কালকে ছিল, ঠিক আছে?
সেমিনার হ্যাঁ ছিল।
তা ওটা আমরা কমপ্লিট করতে পারিনি। তার বিশেষ কারণ হচ্ছে আমাদের একজন কলিগ তার অসুস্থতার কারণে আমরা মানে মিটিংটা অ্যারেঞ্জ করতে পারিনি, গোল মিটিং। তা আজকে আমরা গোল মিটিংটা করব। এখানে যেহেতু সন্ধ্যার সময় হবে ওটা, তা একটু ফাঁক পেয়ে আমরা অফিস ট্রিপ অ্যাকচুয়ালি এটা আমরা একটু ঘুরতে বেরিয়েছি, এখানে এসছি আমরা।
এখানে একটা স্কেলিটন আমরা দেখতে পেয়েছি, দেখে নাও, দীঘা জু। এটা কি বলছো বলো?
আচ্ছা,
মাননীয় সম্পাদকের অনুরোধে আমরা আমাদের সেমিনারের বাইরের সময়টা আমরা একটু ঘোরাঘুরির কাজে লাগাচ্ছি। যেহেতু এটা একটা দীঘা, এটা স্পট, মাননীয় সম্পাদকের অনুমতি নিয়ে, সভাপতির অনুমতি নিয়ে আমরা এই স্পটগুলো ঘুরছি।
এই
এবং মাননীয় সম্পাদক আমাদের বলেছেন যদি মোহনায় যাও তাহলে তার জন্য মোটামুটি এই সাইজের একটি ইলিশ মাছ নিতে সে তার পয়সা মূল্য যা হবে সে দিয়ে দেবে।
ও প্রকাশ দা তুমি ও
এবার আমাদের মহসিনদা বক্তব্য রাখছেন।
আর একটা বিষয় হচ্ছে, আমরা এখানে বিশেষ করে আসার একটা অনেক কারণ আছে। কারণ আমাদের সমিতি হচ্ছে, আমরা মোট 41 জন আমাদের বিগ সমিতির আমাদের একটুখানি সমস্যা সম্মুখীন হতে হয়েছে আমাদের। সেই বিষয় নিয়ে আমরা বিশেষ একটা ব্যক্তির সঙ্গে দেখা করতে এসেছি। তা ওনার সঙ্গে আজকে মিট আছে আমাদের। তা মিটটা সন্ধ্যার সময় হবে, মানে ছিল হচ্ছে দুপুরবেলাতে, বাট আনফর্চুনেটলি উনি না থাকাতে উনি সন্ধ্যায় টাইম দিয়েছে আমাদেরকে। তা সন্ধ্যার সময় আমরা মিট করব। তার জন্য আমরা কি করলাম, সিদ্ধান্ত নিলাম যে একটু দীঘা তো একটা স্পট, স্পটে একটু আমরা ঘুরিয়ে আসি।
ঘুরে আসি।
সেই জন্য আমরা একটু ঘুরতে এসেছি, ব্যাস এই
সে আমরা ঘুরতে বেরিয়েছি এখন। এই ঘুরতে এসে প্রথমে আমরা ঘুরতে এসেছি জুতে। জু ভেতরে ঢুকতে হবে তো জুয়ে, তাই না?
আমরা ভিতরে প্রবেশ।
এবার আমরা ভিতর দিকে যাচ্ছি।
যেহেতু এটা দীঘা, দীঘার যে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ সেগুলোই জুয়ের মধ্যে এক একটা অ্যাকোয়ারিয়ামে সাজানো আছে। সেগুলো দেখে খুবই ভালো লাগলো, তাই তোমাদেরও অল্প করে ভিডিও করে দেখাচ্ছি। এই মাছটাকে দেখে পুরোই পাথরের মাছ মনে হচ্ছিল, পরে
না অরিজিনাল মাছ এটা
কি করে
বুঝলাম এটা অরিজিনাল।
বারণ করছে এখন।
তারপর আমরা দেখলাম জুয়ের ভেতর মিনারেল ওয়াটার পাওয়া যাচ্ছে, তাই আমাদের বোতলগুলো ওখান থেকে ভর্তি করে নিয়ে বেরিয়ে পড়লাম।
আমরা জু মিউজিয়াম দুটোই ঘোরা কমপ্লিট করে ফেলেছি।
জল আমরা এনেছি জল, যাদেরকে
এবার আমরা নেক্সট
আমরা জু থেকে বেরিয়ে দেখলাম জুয়ের সামনে একটা কাকু বরফের গোলা বেচছে। এই গোলাটা ছোটোবেলা থেকে আমি খেতে খুব পছন্দ করি, তাই এটা সবাই মিলে অর্ডার করলাম।
আমরা দীঘাতে এসেছি, ঠিক আছে, আমরা এই গোলা খাচ্ছি।
দাও দাও এটা দাও, খেয়ে নিয়েছি।
এখানে আছে অয়ন, শোয়েব আর প্রকাশ দা, আরিফ এবং আমি।
প্রকাশ দা ভালো ভালো
দাদা বলছি আপনাদের এখানে গোলা কত দাম?
জলটা খান, 25 টাকা করে।
25 টাকা করে, তাই তো? এই গোলা আপনি নিজেই বানান তো?
ভালো ভালো।
হ্যাঁ, নিজে নিজে।
হ্যাঁ, নিজেই বানাচ্ছেন? কতদিন ধরে ব্যবসাটা করছেন আপনি?
আমি বছর এই 6 মাস ননাতি।
এই কতগুলো গ্লাস, মানে পার ডে মোটামুটি কত করে গ্লাস আপনার সেল হয় মোটামুটি একটা আন্দাজ?
সে কথা বলা যায় না। এই ধরো 30, 30, 40।
30-40। এই দাদা হচ্ছে দীঘাতে মানে গোলা বিক্রি করে।
কোন দিন ভাই একদমই হয় না, এই 10 গ্লাস 15 গ্লাস টুরিস্ট থাকলে হয়, টুরিস্টের উপরে নেই।
আমরা এনার সঙ্গে আমরা গোলা খাচ্ছি। গোলাটা বেশ কেমন লেগেছে গোলাটা?
ভালো,
হ্যাঁ, গোলাটা খুবই ভালো। আপনারা আসবেন, এই দাদার কাছে গোলা খাবেন। এনার যথেষ্ট ভালো ব্যবহার, আমাদেরকে খুব যত্ন সহ।
প্রথম গোলা খাচ্ছি। আমার ছেলেকে আমি অনেকবার খেতে দেখেছি, লোভ হয়েছে কিন্তু কোনোদিন খাইনি, কিন্তু আমি খাচ্ছি, আমার খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন এটা হজমের কিছু খাচ্ছি।
তো এই দাদা সম্পর্কে, কিছু বলো।
দাদা খুব ভালো বানিয়েছে, আমরা নিজে দাঁড়িয়ে থেকে বানিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে।
দাদা পিস কত করে? মানে আপনার 25 টাকা ফিক্সড।
25 টাকা।
এই গ্রুপ এসছি, ঠিক আছে, খেলাম দাদার কাছে, খুবই ভালো গোলা বানায়। আপনারা আসবেন অবশ্যই দীঘাতে, দেখবেন, এখানে আসবেন।
জু ঘোরার পর আমাদের আরও টাইম ছিল, তাই আমরা নেক্সট একটি স্পটে ঘোরার জন্য বেরিয়ে পড়লাম।
এই চলো, আমার গাড়ি চলে এসছে, আমাদের এর বস চলে এসছে, চলো।
তোমরা সবাই দেখতেই পাচ্ছ গাড়িতে গান চলার সাথে এনজয় করতে করতে আমরা নেক্সট স্পটের উদ্দেশ্যে যেতে লাগলাম। গানটি ছিল ভোজপুরি একটি গান, যেমন গান সেমন এনজয় হচ্ছিল, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই ভিডিওটা একটু বোরিং থাকলেও নেক্সট ভিডিওগুলো অনেক সুন্দর। দীঘায় কোথায় ছিলাম, কোথায় কোথায় ঘুরেছি, নেক্সট ভিডিওতে সব দেখাবো। তো এটা শুধুমাত্র ফার্স্ট ভিডিও, তাই ছোট্ট করে একটি সুন্দর করে বানালাম।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll